আজকে তোমাদের কাছে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। মানে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, এখন অন্ধকার হয়ে গেছে। তো আমার সকালবেলা একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তো একদিন অন্নপ্রাশন ছিল, সেখানে গেছিলাম। সকাল থেকে কুটু একটু খুসখুস করে কাশছিল, এমনও কিছু ছিল না। তো নর্মালি ওকে নিয়ে যাই, ওখানে বেশ অনেকক্ষণই খেলাধুলা করেছে। তা খানিকক্ষণ পর থেকে দেখি একটু খ্যান খ্যান করছে। আমি ভাবলাম তো ঘুম হতে পারছে না, তো ঘুমের টাইম, তাই খ্যান খ্যান করছে। আর একটু রোদও পড়ছিল, গাটা হতে পারে যে ওই কারণে গরম, আমরা তাই ভেবেছিলাম। তো দেখলাম আস্তে আস্তে গাটা গরমই থাকছে আর ওর খ্যান খ্যানানি কমছেই না। বাড়িতে আসলাম, আসার পরে দেখছি যে কুটুর হাই ফিভার, আর তার সাথে ফুসফুসানি কাশি আর বমিও করছে। মানে কতটা মানে ও কষ্ট পাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। ওষুধ খাওয়ালাম, ওষুধগুলো বমি করে ফেলে দিল। এখনও কেঁদে যাচ্ছে, মানে কি বলবো আর, এত খারাপ লাগছে। খাও খাও খাও, খাই দাও খাই দাও, দেখো, হ্যাঁ
হুম। এই
দেখো দেখো, না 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 বাবা, ওষুধ তো খেতে হবে। না না সোনা বাচ্চা, জ্বর হয়েছে সোনা বাচ্চার, না না, এবার দুধ খাই দাও, দুধ খাই দাও। যে কুটু আঙুল চুষছে আর আমার কোলে উঠে বসে পড়েছে। দোদো খাইয়েছি, মোটামুটি দোদোটা খেয়ে নিয়েছে। তো শরীর ভালো লাগছে পাপা? কেমন লাগছে তোমার শরীর একটু বলে দাও তো। একটু হাই করে দাও, তুমি তো অসুস্থ, একটু হাই করে দাও ক্যামেরাকে, ক্যামেরাতে একটু হাই করে দাও, হাই করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো এত শরীরেও কিন্তু হাইও করেছে, এত শরীর খারাপ তাও হাই করছে। এই যে কুটু এত জ্বর তার মধ্যেও খেলে যাচ্ছে। তোমার খেলনা কোথায় বাবা? হ্যাঁ কোথায় খেলনা? এই যে ও জেনে গেছে এটা ওর খেলনা। কুটুর কিন্তু 101.7 জ্বর ছিল, তো ওকে ওষুধ খাওয়ানো হয়েছিল। ওষুধ খাওয়ানোর পরে ও মোটামুটি খাবার টাবার খেয়ে একটু সুস্থ, কিন্তু ওর গা হাত পা এখনও গরম। আর কিভাবে ও খেলে যাচ্ছে, মানে আমার ছেলে কিন্তু ধৈর্য শক্তি প্রচুর, প্রচুর ধৈর্য শক্তি। ও চট করে কাবু হয় না। আর কান্নাকাটি করছিল ঠিকই, একটা আমাদের শরীর খারাপ হলেও তো আমাদের চোখ দিয়ে জল বেরোয়, মানে আমার নিজে ঠান্ডা লেগেছে, গলা বসে যাচ্ছে, আমি কত কষ্ট করে তোমাদের সাথে কথা বলছি, কথা বলতে পারছি না। একটু আগে আমারও খুব জ্বর এসেছিলো, এখন আমি প্যারাসিটামল খেয়েছি। নাকের ড্রপটা শুক্লা দি কোথায় রেখে দিচ্ছে খুঁজে পাচ্ছি না, মানে কুটুর ড্রপটা নাকে দিয়েছি, আর কি করবো। আর আমাদের কুটু এদিকে ও শুয়ে পড়েছে।
তো তুমি প্যারাসিটামল ওষুধই খাও না।
ওকে আমি সেই মুহূর্তে সন্ধ্যাবেলা নিজেরও জ্বর ওরও জ্বর, তাহলে আমি না অন্য ওষুধ খাইয়ে দিয়েছিলাম, মানে ওষুধই খাইয়েছিলাম, বাচ্চাদেরই ওষুধ খাইয়েছিলাম। সেটা হচ্ছে ম্যাক্সটা খাওয়াতে বলেছিলো, সেটাই খাইয়েছিলাম, কিন্তু সেটা জ্বরের বদলে ওষুধটা খাই, জ্বর ওষুধের বদলে ওই ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখন কুটুকে আবার সেই ওষুধ আনিয়ে, মানে এখন না খানিকক্ষণ আগে সেই ওষুধটা এনে দিয়েছি, এনে দিয়ে কুটুকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। আমি কথা বলতে পারছি না জাস্ট। তো এখন মাঝরাত, আর কুটুর প্রচুর জ্বর, 103-এর উপরে জ্বর উঠে গেছে।
মানে প্রচণ্ড আর কাঁদছে, জল পট্টি দিতে ইচ্ছে না, গা পাঞ্চ করতে দিতে ইচ্ছে না, খা তাও খাচ্ছে না, মানে এতটা অসুস্থ হয়ে পড়েছে ও। এখন মাঝরাত, মানে মাঝরাত, আর আমারও তার মধ্যে জ্বর, মানে কী পরিস্থিতির মধ্যে কাটাচ্ছি এই মুহূর্তে। দেখো কেমন হয়ে কাঁদছে। আমাকে ঘুম থেকে উঠে আমাকে ডেকেছে, ওর শরীরটাও খারাপ লাগছে। আমিও ঘুমোচ্ছিলাম, জেগেই ঘুমোচ্ছিলাম, মানে এমন নয় যে পুরো ডিপ ঘুমোচ্ছিলাম, আমি অনেকবার উঠেছি কারণ আমারও ঘুম আসছে না। তো বলছে মাম্মাম মাম্মাম, আমাকে ডেকেছে, ডেকে আমার কোলের সামনে এসেছে। গায়ে দেখি প্রচুর জ্বর, 103 মাপলাম, তো এত জ্বর, ও ডেকে আমার কাছে চলে এসেছে, মানে ওর শরীরটা ভালো লাগছে না, তাই ও ডেকেছে। মানে দুধ খাবি? বলছে না, খাবে না। ওকে জলপট্টি দিলেই কাঁদছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না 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 না, শোনা তো আমার। না, কে ধরেছে? কে কে ধরেছে? দুন দুন। না না, ও মা, না, জলপট্টি দেবো না, জলপট্টি দেওয়া হবে না তোমাকে।
ওর গায়ে কাঁথাটা কই? ওর কাঁথাটা
ওর গাটা ঘামাচ্ছে, আবার মাঝে মাঝে ঘামাচ্ছে, মাঝে মাঝে আসছে, কি ব্যাপার বলো তো?
ঢেকে দাও, ঘামালে ঘামটা ছিঁড়ে গেলে।
ও সোনা, না না, ছাড়ো, গায়ে দেবে না কিছু, ছেড়ে দাও, ছেড়ে দাও, ও গায়ে কিছু দেবে না। না না, ও মা সোনা তো, না না, দিতে হবে না, গায়ে কিছু দিতে লাগবে না।
দেখি কি করবে।
এই তো মাম্মাম তো। না না, ও মা, না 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 না, দেখো কুটু একদম দুধ খাচ্ছে, তাকে বিস্কুট আর মুড়ি খেতে দেওয়া হয়েছে, ও খাচ্ছে, মাঝে মাঝে কাঁদছে।
দাঁড়াও দাঁড়াও, নি নি, আসো, কোলে আসো, কোলে কোলে। মার জ্বর, মার জ্বর, মার জ্বর, আসো।
না না না, নদী গুটুকে খাইয়ে দিচ্ছে, আমার পক্ষে সম্ভব হচ্ছে না গুটুকে খাওয়ানো। আর ওর 103-এর উপরে যেহেতু জ্বর ছিল, তাই ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। এখন কুটুকে নিয়ে যাবো ডাক্তার কাছে, কারণ ওর জ্বরটা না মানে বেশিক্ষণের জন্য যাচ্ছে না, মানে যাচ্ছে না বলতে ওষুধ খাওয়ানো হচ্ছে, ওষুধ খাওয়ানোর মধ্যে 1-1.5 ঘন্টা ঠিক আছে, তারপরে আবার জ্বর আসছে। তো 4-5 ঘন্টা না গেলে তো ওষুধ খাওয়ানো যায় না। তো হিসেব করলে ও খুব মানে আরও আগেই চলে আসছে, মানে 2 ঘন্টা পরপরই জ্বর চলে আসছে। এই যে জ্বর কিছুতেই কমছে না, ওষুধপত্র সব খাওয়াচ্ছি তাও কমছে না। ওর এখন 103.4, ফটাফট উঠে গেল 103, আবার 5 হয়ে গেল।
বাবা 5। না না, একটু একটু।
খাইয়ে দিচ্ছি ওষুধ। তো এখন আমরা যাচ্ছি গুটুকে নিয়ে ডাক্তার দেখাতে, আর গাড়িও চলে এসছে, আর আমরা এখন গাড়িতে করে অ্যাপোলোতেই চলে যাব। আমরা চলে এসেছি এখন অ্যাপোলোর আউটডোর বিল্ডিংয়ে, যেখানে কুটুকে দেখানো হবে। ও।
ভেতরকার ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কারণ ডাক্তারের ওখানকার ভিডিও অ্যালাউ নয়। তো কুকুরকে তো ডাক্তার দেখিয়ে নিয়েছি, তো বললো ওকে অ্যাডমিশন করে নিতে হবে, কারণ অ্যাডিনো হওয়ার চান্স প্রচুর, তার জন্য টেস্ট, কারণ আমার আর যেহেতু একসাথেই হয়েছে জ্বর, তো তাই জন্য তো আমাকেও ভর্তি হতে হবে, বলছে ডাক্তার দেখিয়ে ভর্তি। তো এখন কুটুকে ইমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, ওকে অ্যাডিনো হতে পারে, এখনও ডাক্তার শিওরিটি দেয়নি, তবে টেস্ট দিয়েছে কিছু ব্লাড টেস্ট, আমাকেও দিয়েছে, আমাদের কুকুরকেও দিয়েছে ব্লাড টেস্ট। তো উনি সন্দেহ করছে অ্যাডিনো, কারণ চোখ মুখ এবং যা সিমটম সব বললো অ্যাডিনোরই সিমটম।